সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ইসলাম পরিপূর্ণ পরিপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা ইহাকে কমপ্লিট করে দিয়ে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়ে আমাদের জন্য একে মনোনীত করে সন্তুষ্ট হয়ে গেছেন। আর আমরাও সন্তুষ্ট না, সন্তুষ্ট কিনা? সন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তিনবার পড়বে কি, রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, কি হবে তার কি ফল? ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তো এই জন্য আমরা ইসলামকে ধর্ম এবং আল্লাহকে রব, ইসলামকে ধর্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট কিনা? আমরা সন্তুষ্ট। আমাদের সুখে দুঃখে যে কোনো অবস্থাতেই আমরা এর উপরে কায়েম থাকার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।